দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গাড়ি বহরে কিন্তু হামলা হয়েছে। ঘটনা তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। নেপালের পর এবার সরাসরি ভারতে অ্যাকশন শুরু হয়েছে ছাত্র জনতার। দর্শক, আপনারা জানেন স্বৈরাচারদের কোনো আস্তানা কিন্তু থাকবে না পৃথিবীতে। বাংলাদেশ থেকে শুরু করে শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, এমনকি এখন নেপালের পর ভারতের শুরু হয়েছে এরকম আন্দোলন। দর্শক, প্রথমে কিন্তু এই আন্দোলনটি শুরু করে দিয়েছিলেন কলকাতার সেই তামিল নায়ক থালাপতি বিজয়। তারপর কিন্তু এই আন্দোলন শুরু হয়েছে। সাধারণ শিক্ষার্থীরা আন্দোলনে নেমেছে, এমনকি একের পর এক অভিযোগ জানাচ্ছে ভারতের বিরোধী দলের নেতা রাহুল গান্ধী। বারবার বলছে ভোট চোর, গদি চোর, গদি চুরি করে ক্ষমতা এসেছে, ভোট চুরি করে ক্ষমতা এসেছে নরেন্দ্র মোদী। দর্শক, ইতিমধ্যে বিজেপির আরেক নেতা শুভেন্দু অধিকারীকে যেখানেই পাবে সেখানেই গণধোলাই দেওয়া হবে, সেজন্য তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন যে সকল তথ্যগুলো পেয়েছেন, এইসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। দর্শক, শেখ হাসিনার জন্য কিন্তু নরেন্দ্র মোদীর এই দশা হয়েছে অনেকেই মনে করছেন। আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।